বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা গতকালকে নতুনভাবে আরও একটি বইয়ের উপরে ক্লাস শুরু করেছিলাম, কিতাবের উপরে। এই কিতাবের নাম কি?
আল আক্বীদাতুত
আল আকিদাতুত তাহাবিয়্যাহ। তো এই আল আকিদাতুত তাহাবিয়ার উপরে গতকালকে আমরা ভূমিকা ক্লাস করেছিলাম আর বলেছিলাম যে এই দ্বিতীয় ক্লাস থেকে আমরা মূল মুতুন থেকে ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। তো সে অনুযায়ী আমরা আজকে আল আকিদাতুত তাহাবিয়ার মূল মুতুন থেকে পড়াশোনা শুরু করব। আর এই বিষয়গুলো জানা যে কত দরকার এটা আজকের ক্লাস থেকে আমরা বুঝতে পারবো। এই বই, এই কিতাব কেন আমরা ক্লাস করলাম, এই বই কিতাব কেন আমরা সিলেবাস এর মধ্যে আনলাম, আজকের ক্লাস থেকে আমরা এটা বুঝতে পারবো যে এর গুরুত্বটা কতটুকু। তো আমরা শুরু করি আর দেরি না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল আল্লামা হুজ্জাতুল ইসলামি আবু জাফরিল ওয়াররাক আত-তাহাউই হাযা যিকরু বায়ানে আকিদাতি আহলিস সুন্নাতি ওয়াল জামাআতি আলা মাযহাবে ফুকাহা ইল মিল্লাতি আবি হানিফা আন-নু'মান ইবনে সাবিত আল কুফি ওয়া আবি ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারি ওয়া আবি আব্দুল্লাহি মুহাম্মদ ইবনে আল হাসান আশ-শাইবানি রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। কাল আল আল্লামা হুজ্জাতুল ইসলাম, অর্থাৎ ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, হুজ্জাতুল ইসলাম আবু জাফর আল ওয়াররাক মানে হচ্ছেন লেখক, ওয়াররাক মানে কি? লেখক, কাতিব। আত-তাহাবি, তাহাবি তিনি বলছেন এই কিতাব সম্পর্কে, তার এই কিতাব সম্পর্কে তিনি বলছেন হাজা যিকরু বায়ানে, হাজা এটা, যিকরু মানে বর্ণনা, বিবরণ, বায়ানে আকিদাতি আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদার বর্ণনার উপরে এই কিতাবটা রচিত। আর কিসের উপরে এটা? এই আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা কোন আকীদা? আলা মাযহাবে ফুকাহা ইল মিল্লাতি, পাইছো? মিল্লাতের অর্থাৎ ইসলামী মিল্লাত, যেটা দ্বীনে ইসলামের যে ফুকাহায়ে কেরাম আছেন, যারা ইসলাম নিয়ে গভীর গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, যারা ইসলামের বুঝ পেয়েছেন, তাদের মাযহাব তথা পথ নির্দেশনা, চলার পথ অনুযায়ী এদের মধ্যে কারা আছেন? আবু হানিফা নু'মান ইবনে সাবিত আল কুফি, আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম আল আনসারি, আরও আছেন মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানি। অর্থাৎ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম হচ্ছে নু'মান ইবনে সাবিত আল কুফি বলা হয়, কুফায় ওনার বাড়ি ছিল।
আর তার দুই প্রধান ছাত্র, তার অনেক ছাত্র ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির, এর মধ্যে দুইজন ছাত্র বেশি প্রসিদ্ধ ছিলেন। ওনারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে লেখালেখির কাজ করতেন এবং ওনাদের মাধ্যমে তার মাসআলা মাসাইলগুলো বেশি প্রচার লাভ করেছে। একজন হচ্ছেন ইউসুফ ইবনে ইয়াকুব, ইউসুফ ইয়াকুব ইবনে ইব্রাহিম, আরেকজন হচ্ছেন মুহাম্মদ ইবনে আল হাসান আশ-শাইবানী। এই দুইজনকে একসাথে ফিকহে পরিভাষাগত সাহেবাইন বলা হয়। কি বলা হয়? সাহেবাইন। যদি কোনো মাসআলায় ফিকহে লেখা থাকে কালা সাহেবাইন, তাহলে বোঝা যাবে এই দুইজন সাহেবাইন দুইজন হচ্ছেন ইউসুফ, ইমাম ইউসুফ এবং ইমাম মুহাম্মদ। এরপরে বলা হয়েছে রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, অর্থাৎ তাদের সকলের উপর আল্লাহর সন্তুষ্টি অবতীর্ণ হোক। এরপর তিনি বলছেন ওয়ামা ইয়াতাকিদুনা মিন উসুলিদ্দিন, তারা দ্বীনের মূলনীতির ব্যাপারে যে ইতিকাদ, যে বিশ্বাস তারা পোষণ করতেন, ওয়াদিনুনা বিহি রব্বাল আলামিন, এবং আল্লাহ রব্বুল আলামিনকে যেভাবে তারা বিশ্বাস করতেন, যেভাবে তারা দ্বীন হিসেবে পালন করতেন আল্লাহর দ্বীনকে, নাকুলু আমরা বলছি, ফি তাওহীদিল্লাহি আল্লাহর তাওহীদ সম্পর্কে, মুতাকিদিনা বে তৌফিকিল্লাহ আল্লাহর তৌফিক অনুযায়ী এই বিশ্বাস রেখে যে আন্নাল্লাহা ওয়াহিদুন লা শারীকা লাহ, নিশ্চয় আল্লাহ হচ্ছেন একক সত্তা, তার কোনো শরীক নেই। এই হলো আমরা একটা পেরা পড়লাম মূল কিতাব থেকে, এটা হচ্ছে মুতুন। আমি আগেও বলেছিলাম গতকালকে যে আল আকিদাতুত তাহাবিয়্যাহ এটা খুব সংক্ষিপ্ত কিতাব। কেমন কিতাব? খুব সংক্ষিপ্ত কিতাব। তিনি মুতুনের মধ্যে অতি সংক্ষেপে অল্প কথায় ইসলামের আকীদার মূল সূত্রগুলি উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? মূল সূত্রগুলি উল্লেখ করেছেন। তো এখানে আমরা এইখানে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে যে আসলে আল আকিদাতুল ইসলামিয়া বা ইসলামিয়া আকিদা যেটাকে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদা বলা হয়, আমাদের সালাফরা এই আকিদা কোরআন এবং হাদিসের আলোকে তারা আমাদের সামনে পেশ করে গেছেন। এবার একটুখানি ব্যাখ্যা দেখো। আমাদের এই আজকের পড়ার মূল শিরোনামটা হচ্ছে যে সকল নবী রাসূলদের দাওয়াতের সর্বপ্রথম যে বিষয়ে তারা দাওয়াত দিতেন সেটা হচ্ছে এই কথাটা, তাওহীদুল্লাহ। কি? তাওহীদুল্লাহ, আল্লাহর তাওহীদ, অর্থাৎ আল্লাহকে এক বলে জানা এবং মানা।
এই কথাটুকুর ব্যাখ্যা দিতে যাইয়া তিনি বলছেন, ই'লাম আন্না তাওহীদা আউয়ালু দাওয়াতির রাসূল, তুমি জেনে রেখো যে তাওহীদ হচ্ছে দাওয়াতির রুসুল, এটা জমা বহু বচন, রাসূল এক বচন, তার জমা কি জানো? রুসুলুন, ওয়াওটা ফেলে দিলে জমা হয়ে যায়। তাইলে প্রত্যেক রাসূল নবী যারা ছিলেন তাদের দাওয়াতের মূল এবং প্রথম বিষয়ই ছিল এটা, দুনিয়ার মানুষ এক আল্লাহর ইবাদত করো, গায়রুল্লাহর ইবাদত বর্জন করো। এটা ছিল সব নবীদের একই দাওয়াত সর্বযুগে। এটা হচ্ছে প্রথম বান্দাদের উপরে আল্লাহর ফরজ করা বিধান। এটা কেমন বিধান? প্রথম আল্লাহ যে কাজটা উম্মতের উপরে ফরজ করেছেন এই তার বান্দাদের উপরে, এটা হচ্ছে তাওহীদুল্লাহ, আল্লাহর তাওহীদ। এরপরে তিনি বলছেন ওয়া আউয়ালু মাকামিন ইয়াকুমু ফীহি সালিক ইলাল্লাহ, কোনো মানুষ যদি আল্লাহর পথে পথ ধরতে চায়, কোনো মানুষ যদি আল্লাহর দিকে হাঁটতে চায়, তাহলে প্রথম তার রাস্তা এবং দাঁড়ানোর স্থানই হচ্ছে তাওহীদ। একজন মানুষ কোনো জায়গায় যাওয়ার জন্য ঘর থেকে বাইরে একটা স্টেশনে দাঁড়ায় না, ওই স্টেশন থেকে গাড়িতে উঠে। এই রাস্তাটা ধরে তার এই একটা মূল ঘর থেকে বাইরে যে রাস্তাটা ধরে ওই রাস্তার জায়গার থেকে। তো এখানে বলছেন যে তার রাস্তা এবং তার তারিখ হচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য একটাই, সেটা হচ্ছে এই তাওহীদের রাস্তা দিয়ে সে আল্লাহকে পাবে, আল্লাহর এককত্বের রাস্তা দিয়ে। এই কথার দলিল হিসেবে এখানে সূরার মধ্যে সূরা আল মুমিনুনের 23 নম্বর আয়াতটা আনা হয়েছে। তিনি বলছেন, আল্লাহ কি বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আমি নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছি। ফকালা, তিনি বললেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার সম্প্রদায় তোমরা কি করো? এক আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। এরপরে তিনি বলছেন যে হুদ আলাইহিস সালাম তার জাতিকে এই একই দাওয়াত দিয়েছেন। তিনি বলেছেন উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। সালেহ আলাইহিস সালামও তার জাতিকে এই দাওয়াতই দিয়েছেন, উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। তারপরে শুআইব আলাইহিস সালামও এই দাওয়াত দিয়েছেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো ইলাহ নেই। এরপরে সূরা আন-নাহল এর 36 আয়াতে আল্লাহ কি বলেছেন, ওয়ালাকাদ বাআসনা আর নিশ্চয় আমি পাঠিয়েছি, ফি কুল্লি উম্মাতিন, প্রত্যেক উম্মতের কাছে, রাসূলান রাসূল, আনি ইবুদুল্লাহ, কি জন্য? এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করো। এরপরে সূরা আম্বিয়ার 35 আয়াতে কি বলা হয়েছে? ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি হে নবী তোমার পূর্বে যত রাসূল প্রেরণ করেছি সবার কাছে এই ওহিটাই প্রেরণ করেছি যে দুনিয়ার মানুষ জেনে রাখো, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, অতএব তোমরা আমার ইবাদত করো। সুবহানাল্লাহ। এতক্ষণে আমরা কি বুঝলাম যে এই পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন সকলের দাওয়াতের প্রথম বিষয়ই ছিল মানুষকে এক আল্লাহর দিকে ডাকা। কিসের দিকে ডাকা? এক আল্লাহর ইবাদতের দিকে ডাকা। হায় রে হায়, আজকে মানুষ এই আকীদার কিতাবগুলি না পড়ার কারণে কত মানুষ কত তন্ত্র মন্ত্র তরিকা নেতা দল আবিষ্কার করে এক এক তরিকার দিকে, এক একজন এক এক হুজুরের দিকে, এক একজন এক এক দলের দিকে, কি এক অবস্থা তৈরি করেছে, মানুষ দিশেহারা হয়ে গেছে। কার দিকে যাবে, কার কথা শুনবে? আর সকল নবীরা যে দাওয়াত দিয়ে গেছেন সেটা আমরা ভুলে গেছি। কারো দিকে যাব না, এক আল্লাহর দিকে যাব। কার দিকে? এক আল্লাহর দিকে। হ্যাঁ, আল্লাহর দিকে হচ্ছে রাস্তা। ওই যে ওয়ামান আহসানু কওমাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে সুন্দর আর কার কথা, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে? কোনো তরিকার দিকে নয়, কোনো দলের দিকে নয়, কোনো ব্যক্তির দিকে নয়, কোনো নির্দিষ্ট মাযহাবের দিকে নয়, আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে, তাওহীদের দিকে মানুষকে ডাকতে হবে, কোরআন সুন্নাহর দিকে মানুষকে ডাকতে হবে। তাহলে বিভেদ কমবে। কি কমবে? বিভেদ কমবে, মানুষের মধ্যে ঐক্য বাড়বে। আর যদি খালি এইভাবে তরিকা, দল, ফেরকা তৈরি করা হয় তাহলে খালি বিচ্ছিন্নতা বাড়তে থাকবে। এইভাবে যেমন বর্তমান অবস্থা বাড়তে বাড়তে এখন অবস্থা একবারে খারাপ হয়ে গেছে, হিংসা বিদ্বেষ তৈরি হয়ে গেছে। এরপরে দেখো আমরা শেষে আরো একটা জিনিস, এটা একটা জরুরি বিষয় আজকে। এই পড়াটা সূরা ফাতিহার মতো মুখস্থ রাখতে হবে। কিসের মতো? সূরা ফাতিহা যেমন মুখস্থ, এইরকম মুখস্থ রাখতে হবে সারা জীবনের জন্য। এটা নিজেরা এখন মুখস্থ করবা, আবার ছাত্রদেরকে পড়াবা, দাওয়াত দেওয়ার সময়, আলোচনার সময় আলোচনা করবা।
এই তাওহীদের ব্যাখ্যা দিতে গিয়া আশ-শাইখ ক্বালা শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, বিন বাজ রাহিমাহুল্লাহ একজন বিশ্বমানের আলিম ছিলেন। তিনি অবশ্য অন্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু তার জ্ঞান কমেনি, সুবহানাল্লাহ। খুবই আমলদার এবং খুবই জ্ঞানী একজন মানুষ ছিলেন এবং সারা বিশ্বের মধ্যে একজন নির্ভরযোগ্য নন্দিত আলিমে দিন তিনি। তিনি বলছেন, ই'লাম আন্না তাওহীদ আল্লাযী বা'আসাল্লাহু বিহির রুসুলা ওয়া আনজালা বিহিল কুতুবা ইয়ানকাসিমু ইলা আকসামিন সালাসা। যে তাওহীদ দিয়ে আল্লাহ রাসূল পাঠিয়েছেন, যে তাওহীদের ব্যাপারে আল্লাহ কিতাব নাজিল করেছেন, এই তাওহীদটা তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত। আল আউয়াল তাওহীদুর রুবুবিয়্যা, প্রথম হচ্ছে রুবুবিয়তের তাওহীদ। কিসের তাওহীদ? রুবুবিয়তের তাওহীদ। ওহুয়া তাওহীদুল্লাহি বিআফআলিহি সুবহানাহু, আল্লাহর কাজের ব্যাপারে তার তাওহীদ বা এককত্ব স্বীকার করা, যে এই পৃথিবীতে যা কিছু করতেছেন সব আল্লাহই করতেছেন, রিজিক আল্লাহই দিচ্ছেন, বৃষ্টি আল্লাহই দিচ্ছেন, এই জগতে যা সৃষ্টি হচ্ছে সব আল্লাহই করতেছেন। এই ক্ষেত্রে তার সমকক্ষ কাউকে দাঁড় না করানো, এক আল্লাহকে স্বীকার করা। দুই নম্বর আল কিসমু সানি তাওহীদুল ইবাদা ওয়া ইউসাম্মা আত তাওহীদুল উলুহিয়াহ ওয়া হিয়াল ইবাদাত। আরেকটা তাওহীদ হচ্ছে তাওহীদুল ইবাদা। তাওহীদুল কি? আরেক এর নাম আরেকটা কি? তাওহীদুল উলুহিয়া। তোমরা মনে হয় উলুহিয়া নাম শুনেছো, তাই না? এই তাওহীদুল উলুহিয়ার আরেক নাম হচ্ছে তাওহীদুল ইবাদা, ইবাদতের তাওহীদ, অর্থাৎ যাবতীয় ইবাদতকে এক আল্লাহর জন্য খাস করা। বোঝা গেছে? এইগুলা এত গুরুত্বপূর্ণ পড়া যে এই বিষয়গুলো যতদিন ক্লিয়ার না হবে ততদিন মানুষ নিজেকে মুসলিম দাবি করতে পারবে না, সে শিরিক থেকে বের হতে পারবে না। তো এরপরে তিনি বলছেন ওয়াহাদাল কিসমু হুয়াল্লাযী আনকারাহুল মুশরিকুন, যে মুশরিকদের কাছে আল্লাহর নবী দাওয়াত পেশ করছিলেন তাদের রুবুবিয়তের তাওহীদের সাথে নবীর সাথে কোনো দ্বন্দ্ব ছিল না। নবী জিজ্ঞেস করতেন আসমান জমিনের স্রষ্টাকে, তারা বলে দিত এটা আল্লাহর কাজ। বৃষ্টি কে দেন, তারা বলে দিত এগুলো আল্লাহর কাজ। এই ক্ষেত্রে দ্বিমত ছিল না। কি ছিল না? দ্বন্দ্ব ছিল না। দ্বন্দ্ব ছিল তাওহীদুল ইবাদায়। নবী যখন বললেন যে রব যখন আল্লাহ, তাহলে এবাদত হবে একমাত্র কার? আল্লাহর জন্য। এই ক্ষেত্রে তারা মানে না। তারা বলে কি, এই যে এখানে একটা আয়াত আছে, তিনি বলছেন যে ওয়াজিবু আন জাআহুম মুনজিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। একজন তাদের মধ্য থেকে একজন সতর্কবাণীকারী আসলেন, নবী আসলেন, তারা আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে বলল এত সাহির। কাফিররা বলল এত সাহির। সাহির মানে কি? জাদুকর। এত কাযযাব। কাযযাব মানে কি? মিথ্যুক। এটা ইসমে ফাইল মুবালাগার সেগা। কিসের সেগা? অর্থাৎ সে শুধু মিথ্যুক না, মারাত্মক বড় ধরনের মিথ্যুক নবীকে বলতেছে, নাউজুবিল্লাহ।
এবার কি কারণে এরা এটা বলল, নবীকে মিথ্যুক বলল কেন? কারণ তাওহীদের রুবুবিয়্যাত তো তাদের সাথে দ্বিমত ছিল না নবীর, তারাও বিশ্বাস করত আসমান জমিনের স্রষ্টা আল্লাহ, নবীও তাই বলতেন, কিন্তু এবাদতে তারা আল্লাহকে মানছিল না। এই যে পরে বলা হচ্ছে আজাআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। এই মানুষটাকে আমরা মিথ্যুক বললাম কেন, জাদুকর বললাম কেন? সে কি চায় সকল ইলাহকে এক ইলাহ বানিয়ে দিতে? নাউজুবিল্লাহ। তারা ওই যে মূর্তি টুর্তি বানাইয়া তাদের পূজা করত, নাজারানা দিত, মান্নত করত, তাদের নামে গরু ছাগল কুরবানি করত, পশু কুরবানি করত। ওই যে বাহিরা, সাইবা, ওসিলা পড়ছো না তোমরা? হ্যাঁ, তো এই যে তাদের সমস্যাটা ছিল এই জায়গায় যে এত ইলাহের ইবাদত আমরা দীর্ঘদিন থেকে করে আসতেছি, আর এই লোকটা এসে বলে যে না, এত ইলাহের ইবাদত করা যাবে না, সব ইবাদত এক আল্লাহকে দিয়ে দিতে হবে, এইটা আমরা মানি না। এই কারণে তারা নবীকে কি বলল? সাহির বলল, নবীকে কাযযাব, মিথ্যুক বলল। নাউজুবিল্লাহি মিন যালিক। আল কিসমু সালিস, 3 নম্বর প্রকার হচ্ছে তাওহীদুল আসমাই ওয়াস সিফাত, অর্থাৎ আল্লাহর যত সিফাত এবং নাম আছে সেই ক্ষেত্রে আল্লাহকে একক বলে স্বীকার করা, পরিপূর্ণ মাত্রায় আল্লাহর যত সিফাত আল্লাহর সাথে আছে এটা অন্য কাউকে দেওয়া যাবে না। এরপরে এই ব্যাখ্যার মধ্যে কালা শেখ আল আলবানী রাহিমাহুল্লাহ, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এখানে এর ব্যাখ্যায় একটা কথা বলতেছেন খুব সুন্দর। ইন্না নাফিয়া শারীকি আনিল্লাহি তাআলা লা ইয়াতিম্মু ইল্লা বিনাফি সালাসাতি আনওয়াইন মিনাশ শিরকে। যদি কোনো মানুষ শিরক থেকে মুক্ত থাকতে চায়, কিসের থেকে? শিরক থেকে যদি বাঁচতে চায়, এই শিরককে নফি করতে চায় নিজের থেকে, শরীক থেকে, তাহলে এই তিন প্রকারের তাওহীদ তার মধ্যে লালিত হওয়া ছাড়া সে শিরক থেকে মুক্ত থাকতে পারবে না। আল্লাহকে একক রব মানতে হবে। এই রুবুবিয়তে যদি সে মনে করে যে না, আল্লাহর সাথে আরও কেউ স্রষ্টা আছে, এই কায়নাত চালানোর জন্য আল্লাহর আরও সহযোগী আছে, তাহলে সে শিরক থেকে বের হতে পারল না। আল্লাহকে যদিও সে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর সাথে অন্য কেউ যদি এতে অ্যাড করে তাহলে সে শিরকে লিপ্ত হয়ে যাবে। আর যত এবাদত আছে এটা যদি সে আল্লাহকে দেওয়ার পাশাপাশি অন্য কেউ দিতে চায় তাহলে সে শিরকের মধ্যে লিপ্ত থাকবে, তাওহীদে আসতে পারবে না। যেমন মসজিদে গিয়ে নামাজও পড়লো, আবার মাজারে গিয়ে সিজদাও দিল, তাইলে যে ইবাদত আল্লাহ পাওয়ার কথা সেটা অন্য কেউ শরিক করে দিল, তাইলে সে তাওহীদে আসতে পারলো না, তার তাওহীদ প্রতিষ্ঠিত হবে না। এবার আল্লাহর জাত এবং তার যত সিফাত আছে, আল্লাহর যত সিফাত আছে, গুণাবলী আছে, সেই ধরনের গুণাবলী যদি অন্য কেউ দিয়ে দেয় যে হ্যাঁ আল্লাহর মতো আরও স্রষ্টা আছে, আল্লাহর মতো আলিমুল গায়েব আরও আছে, তাহলে সেও তাওহীদে আসতে পারলো না, শিরক থেকে বের হতে পারলো না। আছে না অনেক মানুষ, হ্যাঁ, বলে যে আল্লাহর মতো নবীরাও গায়েব জানেন, অলি আউলিয়ারাও গায়েব জানেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এরা কি হতে পারেনি? তাওহীদ বুঝতে পারেনি। কি বুঝতে পারেনি?
তাওহীদ বুঝতে পারেনি।
এই জন্যই আল্লাহর যত নবী রাসূল এসেছিলেন মানুষকে এই দাওয়াতটাই বেশি দিয়েছেন, দুনিয়ার মানুষ আগে তাওহীদ বুঝো। আগে কি বুঝো? তাওহীদ বুঝো, আল্লাহর এককত্ব কি জিনিস এটা বুঝো। যদি কোনো মানুষ তাওহীদ বুঝে তাহলে সে শিরকও বুঝবে, কারণ তুরাফুল আশিয়া উবে আজদাদিহা, একটা জিনিস তার বিপরীত জিনিস থেকে জানা যায়। যে মানুষ শিরক ভালোভাবে বুঝবে সে তাওহীদও বুঝবে, কারণ শিরক থেকে না বাঁচলে তাওহীদ হয় না। আর তাওহীদের উপর প্রতিষ্ঠিত হলে শিরক থেকে দূরে থাকা লাগে, শিরক থেকে দূরে না থাকলে তাওহীদের উপর প্রতিষ্ঠিত হওয়া যায় না। তো আমরা আলহামদুলিল্লাহ সংক্ষিপ্তভাবে আজকে এই আকিদাতুত তাহাবিয়ার মুতুনের উপরে যে ক্লাসটা করলাম, এই ক্লাস থেকে আজকে যে জিনিসটা আমরা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল, সকল নবী রাসূলদেরকে সর্বযুগে যে প্রথম দাওয়াতের বিষয়টা, মূল দাওয়াতের বিষয়টা দিয়ে পাঠিয়েছেন সেটা হচ্ছে আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। হে দুনিয়ার মানুষ, এক আল্লাহর ইবাদতকারী তোমরা হয়ে যাও, আর যত তাগুত আসে সব বর্জন করো। তাগুত মানে আল্লাহকে বাদ দিয়ে যারা ইবাদত নিচ্ছে, আল্লাহ বিধান দিবেন, অন্যরা বিধান দিতে বসে গেছে, আল্লাহ ইবাদত নিবেন, অন্যরা ইবাদত নিয়ে খুশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের আল্লাহর আসনে যারা বসে গেছে এদেরকে সরাও, বর্জন করো, করে আল্লাহর রুবুবিয়ত 100 থেকে 100 প্রতিষ্ঠা করো, আল্লাহর উলুহিয়াত এবাদতকে 100 থেকে 100 আল্লাহর জন্য খাস করো, নির্ধারণ করো, আর আল্লাহর জাত এবং তার যত সিফাত আছে আল্লাহর সিফাতকে 100 ভাগ আল্লাহর জন্য সাব্যস্ত করো, তখন যে তোমরা তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হতে পারবে। আর এই তাওহীদের উপরে যদি কেউ মারা যায়, দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। মান মাতা আলা তাওহীদ দাখালাল জান্নাহ। যে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে, তাওহীদের উপরে মারা যাবে, সে কোনো না কোনোভাবে জান্নাতে চলে গেছে। যদিও তার গুনাহ থাকে, তারপরেও আল্লাহ তাকে হয় ক্ষমা করবেন, না হয় কবরে, না হয় দুনিয়াতে, না হয় অন্যভাবে বিপদ আপদ মুসিবত দিয়ে তাকে একটু শাস্তি দিয়ে মোটামুটি পাক পবিত্র করে তাকে জান্নাতে পাঠায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উচিত একেবারে 100 ভাগ, এই ক্ষেত্রে কোনো ছাড় নাই, তাওহীদ 100 ভাগ লালন করতে হবে। 99.99 পয়েন্টও যদি কেউ করে আর 1 পয়েন্ট শিরক যুক্ত করে দেয়, শেষ।
এই ক্ষেত্রে তাওহীদের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। এই জন্য আল্লাহ আমাদেরকে তাওহীদের জন্য কবুল করুন, আমরা যেন বিশুদ্ধ ইসলামী আকীদা শিখতে পারি এবং আমরা এই আকীদার উপরে চলতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।